ইয়ে, I am really sorry.
ওই সারা অন্ধ নাকি? দেখে চলতে পারো না? গরুর মতো হড়হড় করে হাঁটতাছো।
আপনার পরিচয়? আচ্ছা, যদি আমি ভুল না করে থাকি, তুমি সেই?
ওইসব কথা রাখেন, আসল কথা কন, এই বাড়িতে কেন আইছেন?
হ্যাঁ, কাজ তো তোমার সঙ্গে ওস্তাদ পকেটমার। তুমি সেই মেয়ে আমার কোটের পকেট থেকে মানিব্যাগ চুরি করে পালিয়েছিলে। বলো, বলো আমার মানিব্যাগ কোথায়? বলো।
আবার আমার হাতে বদমাশ সারুন, উল্টা পাল্টা আর একটা কথাও যদি কইছেন তাহলে জজ সাহেবরে কইয়া এমন এক কেস ফিট করুম সারা জীবন জেলে চাক্ষি আসতে হইব।
চুপ,
তুমি চুপ, তুমি চুপ, তোমার চোদ্দ গোষ্ঠী চোর, চুপ।
একদম চুপ। এই চোর, চুপ কর। হ্যাঁ, Chorer আবার বড় বড় কথা।
খবরদার, চোর কইবে না কিন্তু।
আর একটা কথা বললে থানায় ভরে দেব।
আমারে থানায় ভয় দেয়, ওইরকম দশ বারোটা থানার পকেটেই থাকে।
How dare you!
তুই চোর, তোর বাপ চোর।
ডাক্তার সাহেব, উনি জজ সাহেবের মাইয়া নদী আপু, উনি হচ্ছে এই বাড়ির ডাক্তার। যান, সবাই জজ সাহেবের বেডরুমে আছেন, যান।
ও আচ্ছা আচ্ছা, তোমার কথাই তাহলে আঙ্কেল আমাকে টেলিফোনে বলেছিলেন। মানিব্যাগ কোথায়?
জানি না।
জানবেন কোত্থেকে? আপনি এখন জজ সাহেবের মেয়ে, মুন্নার বোন, এই জন্য কিছু বলতে পারছি না। মানিব্যাগ কোথায়?
ব্যাগে তো ছিল মাত্র একশো টাকা, আর সারি মারতেছে লাখ টাকা। ব্যাগ পুলিশে দিয়ে দিছি। আর কিছু জানা আছে?
টাকা কোথায়?
খরচ করে ফেলছি।
হ্যাঁ,
শালা ফকির।
টাকা আমি ঠিকই উসুল করে নিব, মাইন্ড it.
আরে যান যান, আপনার মতো কত দেখলাম।
তোমাকে আগেই বলেছিলাম মেয়েটিকে আমাদের বাড়িতে আনা ঠিক হবে না, তখন তুমি আমার কথা শুনলে না। এখন দেখলে তো আমাদের রানীর সঙ্গে কিরকম অসভ্যের মতো কথা বলল।
আহা, তুমি এত ঘাবড়াচ্ছ কেন? অন্তত একটা মাস যেতে দাও।
তখন বাড়ি আর বাড়ি থাকবে না, বাড়ি গরুর খোয়ারে পরিণত হবে।
কি ব্যাপার আন্টি,
এই যে ডাক্তার, তুমি এসে গেছো? দেখো তো, দেখো।
আপনি এত উত্তেজিত কেন? আচ্ছা, আপনাকে না বলেছি ছোটখাটো কোনো ব্যাপার নিয়ে এত উত্তেজিত হবেন না?
হ্যাঁ
কাকে ছোটখাটো ব্যাপার বলছো ভাইয়া? নদী যা করে ওরকম আর দু চারটা ঘটনা ঘটলে এবাড়ির সবাই প্রেশার উঠে মারা যাবে।
ও
রানী,
আঙ্কেল, আঙ্কেল প্লিজ, এবারই ফ্যামিলি ফিজিশিয়ান হিসেবে আমার জানা উচিত রোগীর মূল সমস্যার কারণ কি। এটা জানা না থাকলে চিকিৎসা করা তো আমার পক্ষে সম্ভব নয়।
হুম।
ইয়ে নদী, যে অনাথ মেয়েটিকে আপনি আশ্রয় দিয়েছেন।
কিসের অনাথ? লাজ লজ্জাহীন এক অসভ্য মেয়ে, মুখে কিছুই আটকায় না। আজ জেলে থাকে তো কাল বাইরে। ওর কাছে কি ভালো কিছু আশা করা যায়?
এই রানীর বাচ্চা রানী, বাইরে একটা লোকের সামনে আমার কি বদনাম করছিস সে? এমন এক থাপ্পড় দেবো বাপের নাম পর্যন্ত ভুলে যাবি।
আহা, তোরা কি একটু চুপ করবি?
কেন চুপ করবো? কেন চুপ করবো? আমি কি নিজের ইচ্ছে বাড়িতে এসেছি? আমাকে জোর করে আনা হয়েছে। সারা এই বাড়ির চাইতে কারাগার অনেক ভালো ছিল। শালা
দেখলে সাগর, আমরা কেমন শান্তিতে আছি।
শালা, এইটা একটা বাড়ি হলো? এইটা করো না, ওইটা করো না, হাসবা তো মুখ খুলতে পারবা না, ঘুমাবা তো চোখ বন্ধ করতে পারবে না, হাঁটবা তো পা চলতে পারবে না, দম বন্ধ করবে তো মরতে পারবে না। শালা, আমি এই বাড়িতে থাকবো না। আজই আজই আমি চলে যাবো।
থামো থামো নদী, তুমি কি পাগল হয়ে গেছো?
আমার কিছুই হয় নাই।
হয়েছে কি হয়নি সেটা আমি দেখব। তোমার লজ্জা করে না? একজন ভদ্রলোক তোমাকে জেলখানা থেকে তুলে এনে নিজের বাড়িতে থাকার জায়গা দিয়েছেন, পরার কাপড় দিয়েছেন, বেঁচে থাকার জন্য খাবার দিয়েছেন, স্নেহ মমতা আদর ভালোবাসা দিয়ে নিজের মেয়ে হিসেবে স্বীকৃতি দিয়েছেন। বিনিময়ে তুমি তাদের কি দিয়েছো? হ্যাঁ, আরে আরে রাস্তার একটা পশুকে এনেও যদি আদর ভালোবাসা দেওয়া হয়, প্রতিদিনই সেও আদর ভালোবাসা দেয়। ছি ছি নদী, তুমি তো দেখছি একটা পশুর চেয়ে অধম।